আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সকলেই লাইভ ভিডিওতে জয়েন হন। আমি আজকে আবারও লাইভে আসলাম। তো যারা প্রিয় ভাই ও বোনেরা রয়েছেন, ফলোয়ার্স রয়েছেন, কলেজার ফলোয়ার্স, তো সকলেই জয়েন হন এই লাইভ ভিডিওতে। আজকেও কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে লাইভে। আর কে কোথা থেকে দেখতেছেন এই লাইভ ভিডিওটা সকলেই কিন্তু বলবেন। তো সকলেই চলে আসেন এই লাইভ ভিডিওতে জয়েন হন, বেশি বেশি মানুষ। তো এখন মূলত দুইটা বাইশ বাজে, অনেক দেরি হয়ে গেছে কারণ কারেন্ট চলে গিয়েছিল আমাদের এখানে। তো আর সকলেই জয়েন হন ফেসবুকের প্রিয় বন্ধুরা, আপনারা লাইভে জয়েন হন, ইউটিউবে যারা রয়েছেন সকলেই জয়েন হন। অনেকদিন পর আবারও লাইভে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইভে আসলাম। তো সকলেই জয়েন দেন, জয়েন দিয়ে ভালোবাসা দেন। তো আপনারা সকলেই কেমন আছেন জানাবেন কমেন্ট বক্সে। তো দুজনের মতো জয়েন রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো বিডি বক্কর গেমিংস কমেন্টস করেছেন ইউটিউবে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তো আপনি কেমন আছেন? এবং ফেসবুক পেজে জহুরুল ইসলাম কমেন্টস করেছেন হাই, তো হ্যালো। তো ধন্যবাদ সকলকেই, সকলে জয়েন থাকার চেষ্টা করবেন এই লাইভ ভিডিওতে। আর যারা লাইক করেননি এখনও লাইক করে উৎসাহ দিয়ে দেবেন। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন সকলেই জানাবেন কিন্তু। তো আমি হচ্ছে নাটোর চলনবিল থেকে লাইভে, তো আপনি কোথা থেকে জানাবেন? আমি নাটোর চলনবিল থেকে, এবং আপনি কোথা থেকে সেটাও জানাবেন। তো জহুরুল ইসলাম কমেন্টস করেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তো অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য।
তো ইউটিউব থেকে কমেন্টস করেছেন বিডি বক্কর গেমিং ওয়াইটি, নাটোর জেলা সিংড়া থেকে। তো অসংখ্য ধন্যবাদ নাটোর থেকে দেখার জন্য। তো আমিও নাটোর থেকেই লাইভে আসি। তো আপনি কোথা থেকে আসেন সেটা কমেন্ট বক্সে জানান যে আপনি কোথা থেকে লাইভে আসেন। তো আমি নাটোর থেকে আসি। তো সকলকে ধন্যবাদ, জয়েন থাকবেন, ভালোবাসা দেবেন। যারা নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা দেবেন। আর দেখতেই তো পাচ্ছেন আমি একটা প্রতিবন্ধী মানুষ। তো ফেসবুকে কমেন্টস করেছেন এমডি সুলতান আহমেদ, কি অবস্থা কাকু? আলহামদুলিল্লাহ ভালো আছি কাকু, তুমি কেমন আছো জানাবে। তো অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য সকলকেই। সকলেই স্ট্রিমটা শেয়ার করার চেষ্টা করবেন দয়া করে। তো এখনও একটাও শেয়ার করেনি, শেয়ার করে স্ট্রিমটা শেয়ার করে পাশে দাঁড়াবেন আমার, আমি একটা প্রতিবন্ধী মানুষ। তো সকলেই কেমন আছেন ইউটিউবে জানান, এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন সকলেই একটা করে সাবস্ক্রাইব করে দেন। নতুন যারা, আপনাদের সাবস্ক্রাইব প্রয়োজন, প্রচুর সাবস্ক্রাইব প্রয়োজন আমার। তো আমার পেজে এক লক্ষ আশি হাজার ফলোয়ার্স হয়েছে। তো আমার যত প্রিয় মানুষরা রয়েছেন, এক লক্ষ আশি হাজার ফলোয়ার্সরা রয়েছেন, তাদেরকে অনুরোধ রইল আপনারা গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। সাবস্ক্রাইব করে অনেক সাবস্ক্রাইব বাড়িয়ে দেন, তো এক লক্ষ সাবস্ক্রাইব বাড়িয়ে দেন। তো সকলেই আসবেন, এবং যারা এখন নতুন জয়েন আছেন সকলেই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালোবাসা দেবেন সকলেই, লাইক করেন, শেয়ার করেন, বেশি বেশি কমেন্টস করেন। আর হচ্ছে যে আমাকে দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা জানানোর চেষ্টা করবেন আপনারা। তো তো দুই তিন দিন পর লাইভে আসলাম। তো লাইভে আসি না, কারণ লাইভে আসলে অনেক কথা বলা লাগে, অনেকক্ষণ থাকা লাগে, তো ওই জন্য আসি না। তো মাঝে মধ্যে ভাবি একটু লাইভে আসি, আমার প্রিয় ফলোয়ার সাবস্ক্রাইবারদের সাথে থাকি, তো এইভাবে এই লাইভে আসি কতক দিন। তো আপনারা সকলেই আসেন, তাহলে আমি ইনশাল্লাহ অনেকক্ষণ থাকবো। তো লাইভে ইনশাল্লাহ অনেকক্ষণ থাকবো, আপনারা যদি পাশে থাকেন। আর সকলে জয়েন হন, যারা ফেসবুক ফলোয়ার্স রয়েছেন এক লক্ষ আশি হাজার, সকলেই এই লাইভ ভিডিওতে জয়েন হন, এবং ইউটিউবে যারা রয়েছেন প্রিয় ভাই ও বোনেরা সকলে জয়েন হন এই লাইভ ভিডিওতে। এই স্ট্রিমটা সকলে শেয়ার করে দেন আপনাদের টাইম লাইনে, সকলে শেয়ার করেন স্ট্রিমটা, তো যেন আরও নতুন নতুন মানুষ দেখতে পায়, আরও নতুন নতুন মানুষ ভালোবাসা দেয়। এবং যারা হচ্ছে নতুন ইউটিউবে তারা একটা সাবস্ক্রাইব করেন, যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করেন। তো দেখতে দেখতেই আমাদের লাইভ ভিডিওটা পাঁচ মিনিট হয়ে গেল আপনাদের সাপোর্টে। তো সাপোর্ট করতে থাকেন, যতক্ষণ থাকবো একটু থাকার চেষ্টা করেন আপনারা। তো সকলে একটু আসেন, এসে জয়েন হন এই লাইভ ভিডিওতে এবং ভালোবাসা দিয়ে যান সকলেই। তো সকলেই কমেন্টস করতে থাকেন, আপনারা শেয়ার করে দেন, স্ট্রিমটা শেয়ার করেন, আপনাদের টাইম লাইনে শেয়ার করেন। যারা প্রিয় ভাই ও বোনেরা রয়েছেন সকলে স্ট্রিমটা শেয়ার করেন। এবং ইউটিউবে কমেন্টস করেছেন এমডি জহুর মৃধা, তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন জানাবেন। তো আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছিল বলে দেরিতে আসছি আমি আজকে। তো এখন ছয় মিনিট হয়ে গেছে লাইভ, আর হচ্ছে যে এখন দুইটা সাতাশ বাজে। তো অনেক দেরি হয়ে গেছে লাইভে আসতে, কারণ আমি লাইভে আসবো সেট আপ দিয়েছি সব রকম, তো সেই সময় গিয়েছে কারেন্ট, তো এই জন্য আসতে পারিনি, একটু দেরি হয়ে গেল। কারেন্ট আসতে আসতে একটু দেরি হলো, তারপরে কারেন্ট আসার সঙ্গে সঙ্গেই আমি লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে। তো আপনারা সকলে আসেন, জয়েন হন। আপনারা যদি এখন না আসেন তাহলে কেমন লাগে। তো অনেকে জয়েন আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। যারা জয়েন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ থাকবো লাইভে। তো কারেন্টের তো ভাব বোঝা যায় না এখন কি হবে জানি না, তো ইনশাল্লাহ থাকবে কারেন্ট, ইনশাল্লাহ থাকবে। তো আমরা আসি, তো আপনারা সকলেই থাকেন লাইভে, জয়েন হন। এবং তো ছয়জনের মতো জয়েন রয়েছেন ফেসবুক ইউটিউব চ্যানেলে এবং সাতজনের মতো জয়েন রয়েছেন ফেসবুক পেজে। আর সকলেই লাইক কমেন্ট শেয়ার করেন বেশি বেশি। বারো জনের মতো জয়েন হয়ে গেছে এবং ইউটিউবে। তো যারা নতুন ইউটিউবে তারা সাবস্ক্রাইব করেন, আপনারা যারা নতুন ইউটিউবে তারা সাবস্ক্রাইব করেন, এবং আপনাদের কাছে অনু-, অনুরোধ রইল সাবস্ক্রাইব করানোর জন্য। তো সকলেই সাবস্ক্রাইব করেন যারা নতুন। তো এমডি রাসেল কমেন্টস করেছেন ফেসবুক পেজে, লাইক দিয়েছেন, তো অসংখ্য ধন্যবাদ। তো কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন সকলেই, স্ট্রিমটা শেয়ার করবেন, তো স্ট্রিমটা শেয়ার করে পাশে দাঁড়াবেন সকলেই। এবং ইউটিউবে যারা হচ্ছে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করবেন, কিন্তু সাবস্ক্রাইব করেন যারা নতুন, আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব চাই। তো সকলেই কেমন আছেন জানাবেন, এবং কে কোথা থেকে এই লাইভ ভিডিওটা দেখতেছেন সকলেই জানানোর চেষ্টা করবেন। আর আপ-, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানান। তো আমাদের এখানে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, মানে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, তো আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সকলেই জানানোর চেষ্টা করবেন। তো দেখতে দেখতে আমাদের লাইভ ভিডিওটা সাত মিনিট হয়ে গেল। তো সাত মিনিট যারা ভালোবাসা দিয়েছেন, পাশে থেকেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকেই। তো সকলেই থাকার চেষ্টা করবেন পুরো লাইভে, পুরো লাইভেই থাকার চেষ্টা করবেন সকলেই। তো সকলেই একটু পুরো লাইভে থাকার চেষ্টা করেন, ভালোবাসা দেন সকলেই। আর কিছু চাই না আপনাদের কাছে, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব চাই। যদি পারেন একটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দিয়ে পাশে দাঁড়াবেন। তো স্ট্রিমটা শেয়ার করেন, এখনও একটাও শেয়ার করেননি আপনারা, এখনও অনেকেই জয়েন রয়েছেন কিন্তু স্ট্রিমটা শেয়ার করেননি। তো স্ট্রিমটা শেয়ার করে দেন আপনাদের টাইম লাইনে, যেন আরও দশটা মানুষ আমার এই লাইভ ভিডিওতে আসে এবং দশটা মানুষ দেখতে পায়। তো আপনাদের একটা শেয়ার অনেক উপকারে আসবে, তো সকলেই শেয়ার করে দেন। তো হয়তো আমাকে, আমাকে হয়তো আমাকে অনেকেই চিনেন যে আমার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল মৃধা, আমার পেজ আছে রাসেল চলনবিল মিডিয়া, যে পেজে এখন আমি লাইভে আসি। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রতিবন্ধী রাসেল। তো ওই দুইটাতেই আমি চালাই, তো ওই ব্যতীত আমি অন্য কোনো পেজ বা ইউটিউব এখনও চালাই না। তো সকলে একটু ভালোবাসা দেবেন এই দুইটাতেই, এবং সকলেই সাবস্ক্রাইব করবেন। প্রতারক থেকে দূরে থাকবেন। আমার ভিডিও অনেকে ছাড়ে কিন্তু লুকিয়ে লুকিয়ে, তো ওইসব মানুষকে হেল্প করবেন না। আমার অফিসিয়াল পেজে আসবেন, আমার পেজের নাম হচ্ছে রাসেল চলনবিল মিডিয়া, এখন যেটাতে লাইভ চলতেছে, এবং ইউটিউব চ্যানেল প্রতিবন্ধী রাসেল, যেটাতে লাইভ চলতেছে এখন। তো সকলেই জয়েন দেওয়ার চেষ্টা করেন। এবং দেখেন আমার ফেসবুক পেজের ওপরে যেখানে আপনারা মেসেজ লেখা পাইতেন, ওখানে আমি এখন আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, ওখানে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দু একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আমার প্রিয় ফেসবুক ফ্রেন্ডসরা যারা রয়েছেন তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর ইউটিউবে তেরো জনের মতো জয়েন রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটা জিনিস চাই, লাইক। তো একটু লাইক দিয়ে উৎসাহ দেবেন। দেখেন আমার দুইটা হাতও নেই, একটি পাও নেই, তো একটু পাশে দাঁড়াবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে দয়া করে একটা সাবস্ক্রাইব চাই, তো সকলেই সাবস্ক্রাইব করেন। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এক লক্ষ আশি হাজার ফলোয়ার্স, তো আর বিশ হাজারের মতো ফলোয়ার্স হলেই দুই লক্ষ ফলোয়ার্স হবে আমার ফেসবুক পেজে। তো আপনারা ইউটিউব থেকে যারা দেখতেছেন আমার ফেসবুক পেজে যেতে চান, আমার পেজ সার্চ দেন Rasel Cholonbil media, ওই পেজে আর মাত্র বিশ হাজার ফলোয়ার্স হলেই দুই লক্ষ ফলোয়ার্স পূর্ণ হবে। তো সকলেই যান, গিয়ে ফলো করেন, করে অল্প দিনের মধ্যেই দুই লক্ষ ফলোয়ার্স পূর্ণ করে দেন। তো অনেক ভালো লাগছে যে আমার অল্প দিনেই অনেক ফলোয়ার্স হয়ে গেছে, আপনারা ভালোবাসা দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তো আমি অনেক খুশি আপনাদের ভালোবাসায়। তো আরও ভালোবাসা দিন আমাকে, যেন আরও মানুষ আমাকে চেনে, আরও মানুষ ভালোবাসে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের অনু-, অনুরোধ রইল যে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রতিবন্ধী রাসেল। তো দেখেন আমার পেজে লিঙ্ক করে দেওয়া আছে, ওখান থেকে ঢুকে আপনারা ইউটিউব চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে আসতে পারবেন। এবং যারা ষোলো জন জয়েন রয়েছেন আমার ইউটিউব লাইভে, তো তাদেরকে অনু-, অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করবেন নতুন হলে। তো নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। আর যতক্ষণ এই লাইভে আসি একটু থাকার চেষ্টা করবেন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন আপনারা। তো এগারো মিনিটের মতো লাইভ ভিডিও হয়েছে, দেখি কতক্ষণ করতে পারি। তো এমনিতেই দেরিতে এসেছি আজকে, দুইটার দিক, ঠিক সময় আসতে পারিনি আজকে। তো দুইটার দিক আপনারা তো জানেন আমি প্রত্যেক দিন দুইটার দিকেই লাইভে আসি, তো আজকে আসতে পারিনি, দেরি হয়ে গিয়েছে। এই যে বললাম কারেন্ট চলে গিয়েছিল আমাদের এখানে। আমি যখনই লাইভে সেট আপ করেছি, মানে লাইভে ঢুকবো সব সেট আপ দিয়েছি, সেই সময় গেছে কারেন্ট। তো আর কিছু করার নেই, তাই জন্য একটু ওয়েট করলাম, এই জন্য একটু দেরি হয়ে গেলো আজকে লাইভে ঢুকতে। তো কিছু মনে করবেন না, সকলেই জয়েন করেন যে একটু দেরি হয়েছে সমস্যা নেই। এখন দুইটা তেত্রিশ বাজে, আমাদের লাইভ হয়েছে এখন এগারো মিনিট। তো আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আরও কিছুক্ষণ লাইভে থাকবো, আপনারা পাশে থাকেন, সকলেই ভালোবাসা দেন। তো আসেন সকলে জয়েন করেন এবং এই স্ট্রিমটা শেয়ার করেন। দেখি এখনও একটা শেয়ার করেনি, তো এখনও একটাও শেয়ার করেনি আমার এই স্ট্রিমটা। তো আপনারা যদি পারেন হয়তো শেয়ার করতে পারেন, শেয়ার করে একটু পাশে দাঁড়াতে পারেন। সাতজনের মতো জয়েন আছেন আমার ফেসবুক পেজে এবং চারজনের মতো জয়েন আছেন ইউটিউব চ্যানেলে। তো সকলেই আসেন, এসে সাপোর্ট করেন, বেশি বেশি পাশে দাঁড়ান।
বারো মিনিট হয়েছে, আমরা থাকবো পনেরো বিশ মিনিট এবং তার উপরে থাকার চেষ্টা করব। আপনারা যদি পাশে থাকেন, ভালোবাসা দেন, তারও উপরে থাকার চেষ্টা করব। তো ভালোবাসা দেন সকলেই। তো সকলেই আসেন, আপনাদের যদি কিছু মন্তব্য থাকে জানাতে পারেন। কালকে আসবে ইনশাল্লাহ, একদম মানে যে টাইমে আমি লাইভে আসি সেই টাইমে আসার চেষ্টা করব। কালকেও আসবো লাইভে, কিন্তু আমাদের এখানে অনেক কারেন্ট ডিস্টার্ব করতেছে, তো এই জন্য সময় মতো আসা হয় না এবং সময় মতো ভিডিও ছাড়তে পারতাছি না আমি। তো কখন কীভাবে কারেন্ট চলে যাচ্ছে আমাদের এখানে। তো এখন পর্যন্ত একটা স্ট্রিম শেয়ার করেনি, আপনারা সকলে শেয়ার করেন। তেরো মিনিটের মতো হয়েছে আমাদের এই লাইভ ভিডিওটা। এখনও যারা ভালোবাসার মানুষরা জয়েন দেননি লাইভ ভিডিওতে, সকলে জয়েন দেন, সকলে জয়েন দিয়ে পাশে দাঁড়ান যারা ভালোবাসার মানুষ রয়েছেন, প্রিয় ভাই ও বোনেরা রয়েছেন। তো আমার ভিডিও যখন ছাড়ি, আমার ভিডিও যখন রিলস ভিডিও কিংবা বড় ভিডিও, যেই ভিডিও ছাড়ি আপনাদের টাইম লাইনে যখন যাবে তখন কিন্তু একটা শেয়ার দিয়ে দেবেন, একটা লাইক করবেন। আর যারা নতুন তারা ফলো করার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এখন ইউটিউবে যারা রয়েছেন আপনারা কি আমার সাবস্ক্রাইবার নাকি আনসাবস্ক্রাইবার? আপনারা কমেন্টসে বলেন যে ভাইয়া আমি আপনাদের সাবস্ক্রাইবার কিংবা আনসাবস্ক্রাইবার। তো ফেসবুকে একজন কমেন্টস করেছেন নাজিহাদ ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? কমেন্টসে জানাবেন। তো ধন্যবাদ কমেন্টস করার জন্য। আতিকুল ইসলাম কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য প্রিয় ভাই। তো সকলে যদি পারেন একটু স্ট্রিমটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন, স্ট্রিমটা একটা একটা করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন এবং যেই পারেন একটা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে উৎসাহ দেন, তাহলে অনেক খুশি হব যে আমার প্রিয় ভালোবাসার মানুষরা আমার এই লাইভ ভিডিওটা ভালো লাগতেছে, শেয়ার দিচ্ছে, লাইক দিচ্ছে। তো সকলে শেয়ার দেওয়ার চেষ্টা করেন, লাইক দেন এবং ইউটিউবে যারা রয়েছেন আপনারা জয়েন হন বেশি বেশি মানুষ। তো আমার মূল হচ্ছে যে আমি ইউটিউবে লাইভে আসছিলাম, তো ভাবলাম যে পেজে ভিডিও ছাড়িনি, পেজেও লাইভে আসি, তো এই জন্যই পেজে লাইভে আসা। তাছাড়া আমি পেজে অতটাও গুরুত্ব দিই না, কারণ পেজে লাইভে আসি না, তো পেজে লাইভে আসতে ভালো লাগে না, তো ইউটিউবের জন্যই আসা। তো আপনারা সকলে জয়েন হন যারা আছেন, এবং আপনারা যদি চান আমি প্রতিদিন লাইভে আসতে পারি, আমাকে বলতে হবে কমেন্ট বক্সে যে ভাইয়া আপনি প্রতিদিন লাইভে আসেন, সমস্যা নাই, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকদিন লাইভে আসার চেষ্টা করব। তো এখন সকলে জয়েন হন, সকলেই জয়েন হয়ে ভালোবাসা দেন, আপনারা শেয়ার করে দেন স্ট্রিমটা। জানি না কেমন লাগতেছে আমার এই লাইভ ভিডিওটা, তো হয়তো ভালো লাগতেছে না, কারণ আমি একটা প্রতিবন্ধী মানুষ, তো প্রতিবন্ধী মানুষকে কার ভালো লাগবে আর বলেন। তো আতিকুল ইসলাম ফেসবুক পেজে কমেন্টস করেছেন, আপনার বাসা কোথায়? তো আমার বাসা হচ্ছে নাটোর, আমি নাটোর থেকে লাইভে লাইভে আসি। তো আপনি কোথা থেকে দেখতেছেন জানাবেন। তো আমার নাটোর বাসা, নাটোর সিংড়া শোলাকুড়াতে, আমি চলন বিলের সন্তান। তো অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য, আপনার মূল মন্তব্য জানার জন্য। তো পাশে থাকবেন, শেয়ার করে দিয়ে ভালোবাসা দেবেন। সকলে জয়েন হওয়ার চেষ্টা করেন, যারা ফলো করেননি ফলো করবেন, এবং যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি বারবার বলতেছি, যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন যারা নতুন। আর সকলে জয়েন হন, কারণ ইউটিউবে কেনা আজকে কমে গেল, অনেক মানুষ জয়েন হচ্ছে না, তো জানি না কেন কমে গেল। আপনারা সকলেই চলে আসেন, জয়েন দেন এই লাইভ ভিডিওতে। আর কি কোথা থেকে দেখতেছেন এই লাইভ ভিডিওটা সকলেই জানাবেন, এবং যদি কিছু জানার থাকে কমেন্টসে বলেন। কমেন্ট বক্স আপনাদের জন্যই শুধু ফাঁকা রাখছি, তো আপনাদের জন্যই শুধু ফাঁকা রাখছি কমেন্ট বক্স, আপনারা যা ইচ্ছে জানতে পারেন, তো প্রশ্ন করেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। এবং দেখতে দেখতে ষোলো মিনিট হয়ে গেল আমাদের, ষোলো মিনিট হয়ে গেল আমাদের এই লাইভ ভিডিওটা। তো আতিকুল ইসলাম ভাই কমেন্টস করেছেন আসাম থেকে ভাইয়া, বুঝলাম না ভাইয়া, একটু ভালো করে বলেন প্লিজ প্রিয় ভাই, একটু ভালো করে কমেন্টস করেন। তো সকলে একটু জয়েন দেন এবং স্ট্রিমটা শেয়ার করে দেন। এখন পর্যন্ত একটা শেয়ারও পড়েনি, আরেকদিন অনেক শেয়ার পড়েছিল, তো আজকে শেয়ার করেন। আর কেন লাইভ ভিডিওতে বেশি মানুষ জয়েন করতেছেন না বুঝতেছেন না কেন? ইউটিউবে অনেক মানুষ জয়েন করতেন, এক হাজার দুই হাজার প্লাস জয়েন করতেন লাইভে, তো জানি না এখন কেন জয়েন করতেছেন না। হয়তো আমার ভিডিও আর ভালো লাগতেছে না, হয়তো লাইভটা ভালো লাগতেছে না, তো জানি না কি করলে ভালো লাগবে আমাকে, কি করলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তো একটু বলে দেবেন আপনারা কেমন ভিডিও চান, কেমন কি চান, তো আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো তখন একটু ভালোবাসা দিয়েন আপনারা, এখন একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন। আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমার দুইটা হাতও নেই, একটি পাও নেই, তো একটু পাশে দাঁড়ান সকলে মিলে, সকলে মিলে একটু ভালোবাসা দেন, সাবস্ক্রাইব করেন যারা নতুন। আমাদের সতেরো মিনিট হয়ে গেল, তো দেখি বিশ মিনিট পুরাতে পারি কিনা, তো তারা এই কারেন্ট চলে যাবে কিনা জানি না, তো তবুও দেখি পুরাতে পারি কিনা। যদি বিশ মিনিট পুরে তারপর আরও থাকতে পারি ইনশাল্লাহ, যদি সাপোর্ট করেন বেশি মানুষ। তো বাইশ মিনিট বিশ, আরেকদিন চল্লিশ মিনিট একচল্লিশ মিনিট করেছিলাম, তারপর দিনে চল্লিশ মিনিটের মতো করেছিলাম। তো এখন থেকে কম কম করতেছি লাইভ, কারণ হচ্ছে কারেন্ট চলে যাচ্ছে, এখানে হুট হুট করে কারেন্ট চলে যাচ্ছে, লাইভে ঢুকলেই কারেন্ট চলে যাচ্ছে, তাহলে আর কি করে লাইভ করবো বলেন। তো এই জন্য আর বেশিক্ষণ থাকা হচ্ছে না, এই জন্য বিশ তিরিশ মিনিট পঁচিশ মিনিট থেকে চলে যাচ্ছি, লাইভে বেশিক্ষণ থাকতেছি না। আঠারো মিনিট হয়েছে, আমরা বিশ মিনিট থাকবো লাইভে। যারা রয়েছেন সকলে জয়েন হন এই দুই মিনিটের জন্য, এবং স্ট্রিমটা শেয়ার করে দেন সকলেই। আপনারা অনেকেই ভালোবাসা দেবেন আমাকে, ভালোবাসা দিলে হয়তো কমে যাবে না, তো সকলেই ভালোবাসা দেন, একটু দয়া করে পাশে দাঁড়ান আমার।
তো তিনজন দুজনের মতো জয়েন রয়েছেন ইউটিউব চ্যানেলে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই ও বোনেরা যারাই রয়েছেন। তো একটা লাইক করে দেবেন, লাইক করে দিয়ে একটু উৎসাহ করে দেন, আপনাদের ছোট ভাই রাসেলকে উৎসাহ করে দেন যে ভালো লাগতেছে আমার লাইভটা। তো তাহলে বুঝবো যে আপনাদের এই লাইভ ভিডিওটা ভালো লাগছে। তো সকলেই লাইক করেন, বেশি বেশি কমেন্টস করেন। তো পাঁচজনের মতো জয়েন রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সকলকেই। আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। ইউটিউবে পাঁচজনের মতো জয়েন রয়েছেন, তো কমেন্টস করেন যারা আপনাদের কিছু জানতে চান এবং লাইক করে দেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব নাও। আল্লাহ, তো আমাদের বিশ মিনিট লাইভ ভিডিওটা আমাদের বিশ মিনিট হয়ে গেল। তো যদি ভালোবাসা দেন তাহলে আরো অনেকক্ষণ থাকবো, না হলে চলে যাব। তো সকলে আসেন, একটু ভালোবাসা দেন। পিকে পিকে ধন্যবাদ, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ পিকে পিকে। তো কমেন্টস করার জন্য পাশে থাকবেন, দয়া করে একটু ভালোবাসা দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করেন, দয়া করে সকলে একটু সাবস্ক্রাইব করেন নতুন হলে। তো কে কোথা থেকে দেখতেছেন সকলেই জানানোর চেষ্টা করেন। তো ইউটিউবে পাঁচজনের মতো জয়েন রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের আরও কিছু জানার থাকে কমেন্টস বক্সে জানান, আপনাদের জন্য এই কমেন্ট বক্সটা খোলা রেখেছি। তো এখন মূলত দুইটা বিয়াল্লিশ বাজে, আমাদের লাইভ ভিডিওটা বিশ মিনিট হয়ে গেছে। তো এতক্ষণ হয়তো চল্লিশ মিনিট হয়ে যেত যদি চল্লিশ মিনিট হতো যদি আমাদের কারেন্টটা না যেত। তো সকলেই থাকেন, আর লাইভে থাকবো না, লাইভ ছেড়ে চলে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আবার এই আসবো ইনশাল্লাহ, কালকে যদি সময় পাই তো ইনশাল্লাহ আসবো। ধন্যবাদ সকলকেই।